Bangladesh এর স্বাধীনতার পর থেকে প্রতিবেশী ভারতের সঙ্গে সবচেয়ে বড় দ্বন্দ্বের জায়গা হচ্ছে পানি। গঙ্গার পানি চুক্তি হলেও Bangladesh এর প্রাপ্তি সীমিত, আর Teesta র সংকট তো আজও সমাধান হয়নি। ভারত উজানে বাঁধ, ব্যারেজ আর পানি প্রত্যাহারের মাধ্যমে Bangladesh এর ন্যায্য হিস্যা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বারবার। অথচ আজ সেই ভারতই আবার Bangladesh এর নদী থেকে পানি নিতে চাইছে। হ্যাঁ, উত্তর পূর্ব ভারতের রাজ্য Tripura র রাজধানী Agartala র পানীয় জলের সংকট মেটাতে Bangladesh এর Titas নদীর পানি ব্যবহারের প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার। প্রশ্ন উঠছে, যেখানে ন্যায্য পানি পাওয়া হয়নি সেখানে এখন কি ভারতের চাহিদা পূরণ করবে Bangladesh? আজকের আলোচনায় থাকছে ভারত এই নতুন পরিকল্পনার আদ্যোপান্ত। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। Bangladesh একটি নদীমাতৃক দেশ। এই দেশের অর্থনীতি, কৃষি, পরিবেশ সবকিছু নদীর সাথে জড়িয়ে আছে। Bangladesh এর নদীগুলোর 92%ই এসেছে প্রতিবেশী দেশ ভারত থেকে। ভারতের দিক থেকে এসেছে অন্তত 54টি আন্তঃসীমান্ত নদী, আর এখানেই শুরু হয় বৈষম্যের। 1975 সালে গঙ্গার উজানে ভারত ফারাক্কা ব্যারেজ নির্মাণ করে। এর ফলে Bangladesh এর দক্ষিণ পশ্চিম অঞ্চল ভয়াবহ পানি শূন্যতায় ভুগতে থাকে। বহু আলোচনার পর 1996 সালে গঙ্গার পানি নিয়ে চুক্তি হলেও সেই চুক্তি আজও Bangladesh এর পূর্ণ স্বার্থ নিশ্চিত করতে পারেনি। সবচেয়ে আলোচিত Teesta নদীর পানি চুক্তি আজও ঝুলে আছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আপত্তির কারণে এই চুক্তি কার্যকর হয়নি। ফলে উত্তরাঞ্চলের কৃষকরা খাবার পানির জন্য হাহাকার করছে, অথচ বর্ষার হঠাৎ ছেড়ে দেওয়া পানিতে দেখা দিচ্ছে ভয়াবহ বন্যা। এই পটভূমিটা আমাদের সবারই বোঝা জরুরি, কারণ এই ইতিহাসই আজকের প্রশ্নের ভিত্তি। যেখানে এত নদীতে Bangladesh ক্ষতিগ্রস্ত, সেখানে ভারতের নতুন দাবি কতটা ন্যায়সঙ্গত?
প্রিয় দর্শক, এবার একটু তিতাসের পরিচয়টা তুলে ধরতে চাই, যেখানে আপনারা বুঝতে পারবেন কেন এখন ভারত চোখ দিল এই নদীর পানিতে। Titas ছোট্ট একটি নদী, উৎস Bangladesh এর ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায়, প্রবাহিত হয়ে শেষে গিয়ে মিশেছে মেঘনা নদীতে। নদীটি সুরমা মেঘনা ব্যবস্থার অংশ। স্থানীয় কৃষি, মৎস্য, নৌপরিবহন ও সবকিছুই এর ভূমিকা গুরুত্বপূর্ণ। কিন্তু তিতাসও সমস্যামুক্ত নয়। শুষ্ক মৌসুমে এর প্রবাহ কমে যায়, চরজমে নাব্যতা হারাচ্ছে এই নদী। শিল্প দূষণও হুমকি দিয়ে দাঁড়িয়েছে। এমন অবস্থায় এই নদীর পানি প্রতিবেশী দেশে সরবরাহের চিন্তা Bangladesh এর স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি করছে। এবার আসি ভারতের প্রস্তাবের বিষয়টি নিয়ে। Tripura র মুখ্যমন্ত্রী মানিক সাহা সম্প্রতি ঘোষণা দিয়েছেন, Agartala শহরের ৫১টি ওয়ার্ডে পানীয় জল সরবরাহের জন্য Titas নদীর পানি ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছে। তার ব্যাখ্যা, Agartala র নলকূপের পানিতে আয়রনের মাত্রা বেশি, ভূগর্ভে পানির স্তরও দ্রুত নিচে নেমে যাচ্ছে, তাই বিকল্প উৎস খুঁজতে হচ্ছে। আর সেই বিকল্প হিসাবে দেখা হচ্ছে তিতাসকে। মানিক সাহার মতে, হাওড়া নদী, কালাপানিয়া আর কাটাখাল খালের পানি Bangladesh এ এসে তিতাসের সঙ্গে মিশে। সেই সংযোগ ব্যবহার করে Agartala য় পানি আনা যেতে পারে। তিনি আরও জানিয়েছেন, এশীয় উন্নয়ন ব্যাংকের সহায়তায় প্রায় ৫৩০ কোটি রুপির একটি নগর উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে পানি সরবরাহ ব্যবস্থাকেও যুক্ত করা হয়েছে। প্রস্তাবটি এখনও গবেষণা পর্যায়ে আছে। সবকিছু ঠিক থাকলে তা ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে উত্থাপন করা হবে। যেখানে ভারত আমাদের পানি দেয় না, কেন আমরা তাদের পানি দিব, এমন প্রশ্ন এখন তুলছে দেশের সাধারণ মানুষ। Tripura র রাজধানী Agartala দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানির সংকটে আছে। শহরের মানুষকে নলকূপের আয়রনযুক্ত পানি খেতে হচ্ছে। পানির মান খারাপ হয়ে যাওয়ার স্বাস্থ্য ঝুঁকিও বাড়ছে। Tripura সরকার মনে করছে, যদি তিতাসের পানি ব্যবহার করা যায় তবে Agartala শহর জুড়ে পরিষ্কার আয়রনমুক্ত পানি সরবরাহ করা সম্ভব হবে। এজন্যই আজ Titas নদীর নাম উঠে এসেছে ভারতের আলোচনায়। কিন্তু এখানেই দাঁড়াচ্ছে মূল প্রশ্ন, Bangladesh যখন গঙ্গার ন্যায্য পানি পায় না, Teesta র সংকট সমাধান হয় না, তখন ভারতের দাবি কি গ্রহণযোগ্য?
Bangladesh এর সাধারণ মানুষের কাছে বিষয়টি দ্বৈত মানদণ্ডের প্রতীক। একদিকে ভারত উজানে পানি আটকে রাখবে, শুষ্ক মৌসুমে Bangladesh এর নদী শুকিয়ে যাবে, অন্যদিকে বর্ষায় হঠাৎ পানি ছেড়ে বন্যায় ভাসবে গ্রাম অঞ্চল। তবুও যখন ভারতের দরকার পড়বে তখন আর তারা Bangladesh এর নদীর পানির দাবি করবে। এটাই হলো বৈষম্যের বাস্তবতা। Bangladesh এর পরিবেশবিদরা বলছেন, তিতাসের মতো ছোট নদী থেকে পানি সরানো হলে স্থানীয় কৃষক, জেলে ও সাধারণ মানুষ মারাত্মক ক্ষতির মুখে পড়বে। পানি বিশেষজ্ঞদের মতে, আন্তঃসীমান্ত নদীর পানি ব্যবহার করতে হলে অবশ্যই দুই দেশের মধ্যে চুক্তি থাকতে হবে। একতরফা সিদ্ধান্ত ভারসাম্য নষ্ট করবে। নদীর প্রাকৃতিক প্রবাহ বদলে গেলে বৈচিত্র্য ধ্বংস হবে। এছাড়া স্থানীয় অর্থনীতিও মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। আর তাই এ ধরনের পরিকল্পনা আগে দ্বিপক্ষীয় আলোচনার মধ্যে স্বচ্ছতা আনতে হবে। না হলে এটা শুধু কূটনৈতিক সংকট নয়, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। ভারত Bangladesh সম্পর্কের ইতিহাসে বন্ধুত্ব আছে, সহযোগিতা আছে, কিন্তু পানির ইস্যুতে আছে দীর্ঘস্থায়ী বৈষম্য। গঙ্গা, Teesta, এখন আবার Titas, প্রতিটি নদী যেন কূটনীতির নতুন অধ্যায় লিখছে। প্রশ্ন তুলতে চাই, Bangladesh কি নিজের অধিকার বঞ্চিত হয়ে প্রতিবেশীর দাবি পূরণ করবে? ভারত কি আগে ন্যায্য পানি বন্টন নিশ্চিত করবে, তারপর নতুন দাবি তুলবে না? যেখানে Bangladesh এর কোটি মানুষ আজও পানির ন্যায্য হিস্যার জন্য অপেক্ষা করছে, সেখানে প্রতিবেশী দেশের চাহিদা পূরণের জন্য Titas নদী ছেড়ে দেওয়া কি সত্যিই ন্যায়সঙ্গত হবে? দর্শক, আজকে পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।